কিছু কিছু মিডিয়া আমার একটা কথাকে বিকৃত করে প্রচার করার চেষ্টা করছে আমি বলেছিলাম যে আগামী দিনে বাংলাদেশের মৌলবাদীরা যদি প্রশ্রয় পায় তারা যদি বাংলাদেশে ক্ষমতার স্বাদ পায় সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর এখানটায় সংখ্যালঘু যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান এখানে তারা সংখ্যালঘু সংখ্যাগুরু এই ধরুন মুর্শিদাবাদ আমি যে জেলায় থাকি সত্তর থেকে তিয়াত্তর শতাংশ উপরে মুসলমান বাস করে তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ মালদা দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের অঙ্গ এরা আমি কথা বলছি এই কারণে যে আমরা দেখেছি রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে লক্ষ্য দেখুন ইরাক সিরিয়া এই যে এলাকা এইখানে জন্ম নিয়েছিল আইসিস আইসিস জন্ম নিয়েছিল রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে সেই আইসিসের লক্ষ্য ছিল কি তাদের সাম্রাজ্য বাড়ানো তাদের সাম্রাজ্যের নাম খালিফের সাম্রাজ্য নতুন করে তারা বললে আমরা খালিফ হচ্ছি ইসলাম ধর্মের খালিফ হওয়ার কোনো গল্প নেই তারা নিজেকে খালি দেওয়া দাবি করছে দাবি করেছিল বাগদুদির কথা মনে করে দেখুন তারা তাদের সাম্রাজ্য বিস্তার করছিল এটা হচ্ছে মৌলবাদের চরিত্র ঠিক একই রকম ভাবে বাংলাদেশে আজকে যদি মৌলবাদকে রোখা না যায় সেই মৌলবাদ আগামী দিনে তারা বলবে যে যেখানে মুসলমান বেশি সেটাই আমাদের রাজ্য এক্সটেন্ডেড বাংলাদেশের কথা তাদের মুখে আসতে পারে আমার আশঙ্কা এখনো আশঙ্কা একটা জার্মানি ওয়ার্ড আছে এ লেভেন অর্থাৎ তারা জিওগ্রাফিক্যাল এক্সটেনশন চাইবে একটা সময় এই মুর্শিদাবাদ জেলা দুদিন পর স্বাধীন হয়েছিল সেদিনও মৌলবাদীদের দাবি ছিল মুর্শিদাবাদ পাকিস্তানের অন্তর্গত মনে করে দেখুন কারণ এখানে মুসলমান সংখ্যায় বেশি ছিল আজও মুসলমান সংখ্যায় বেশি তাই সেই শক্তি যখন আবার নতুন করে বাংলাদেশে উত্থান ঘটাচ্ছে সেই শক্তি যখন বাংলাদেশে উত্থিত হচ্ছে সেই শক্তি যখন প্রকাশ বাংলাদেশে পাওয়া যাচ্ছে সেই মৌলবাদকে যদি অচিরে সেই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান না করে সেখানকার সরকারি মদতে সেখানে যদি সেই সমস্ত মৌলবাদীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয় তাহলে আগামী দিনে অবশ্যই তারা লক্ষ্য করবে পশ্চিমবঙ্গ যেখানে যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ তারা টার্গেট করবে মালদা দিনাজপুর মুর্শিদাবাদ চব্বিশ পরগনার বিভিন্ন মুসলিম প্রধান এলাকা এটা স্বাভাবিক তাদের স্ট্র্যাটেজির কথা বলেছি আমি ব্যাপারটা বুঝা বোঝানোর বোঝায় আমি যারা বলছে মিডিয়ায় তারা সবই বুঝছে কিন্তু বিকৃত করতে গেলে তাদের সুবিধা হয় তাই বিকৃত করে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করে সেখানটা অকারণে আমার নামটাকে তারা টেনে আনছে আপনাদের আবার পরিষ্কার করে দিলাম কারণ যদি মনে কোনো প্রশ্ন থাকে আপনাদের উপর আপনাদের জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করে আবার বলবেন আমাকে